নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। কাল তো পৌষ সংক্রান্তি, তো সবার বাড়িতেই পিঠে হবে। তো আমার মতো অনেকেই হয়তো ঠিকঠাক পিঠে বানাতে জানে না। আমি যেই পিঠেটা বানাতে পারি ভালো মতো সেইটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো তার জন্য একটা নারকোল নিয়েছি, নারকোলটা কুড়ে নিচ্ছি। নারকোলটা কুড়ে নিয়ে তারপর এখানে নিয়েছি একটা সুজির প্যাকেট। তো প্যাকেটটা কেটে নিয়ে আমি এখান থেকে সুজিটা ঢেলে নেব। যতটা প্রয়োজন আমি ততটাই নেব। আমি এখানে 1 কাপ সুজি নিচ্ছি, যেহেতু আমার পরিমাণে কম লাগবে। আপনাদের পরিমাণ যদি বেশি লাগে তো আপনারা বেশি করে নেবেন। তো আমি এই কাপটা মেপে সুজিটা নিয়ে নিচ্ছি। তো সুজিটাকে প্রথমে আমি অল্প একটুখানি জল দিয়ে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেব। অনেকখানি জল দেওয়া যাবে না, শুধু জাস্ট ভেজানোর জন্য যতটুকু জল দরকার হয় ততটাই দিতে হবে। দেখুন সুজিটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটা দুধ দিয়েও ভিজিয়ে রাখতে পারেন। এরমভাবে ভিজিয়ে আমি এটাকে রেখে দেব মোটামুটি 30 মিনিট মতো। দেখুন এরকম ভেজাতে হবে। 30 মিনিট মতো রেখে দেবো এটা একটা ঢাকনা চাপা দিয়ে। 30 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন সুজিটা কিন্তু পুরো জলটা টেনে নিয়েছে আর সুজিটা অনেকখানি ফুলে গেছে। দেখুন সুজির মধ্যে কিন্তু জল নেই। আপনারা কিন্তু এটা দুধ দিয়েও ভেজাতে পারেন, আগেই বলেছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। যে কাপটা মেপে আমি সুজি নিয়েছিলাম সেই কাপটা মেপেই কিন্তু আমি ময়দাটা দিলাম। সুজি আর ময়দার পরিমাণটা কিন্তু সমান সমান দিতে হবে। এবার এটাকে মিশিয়ে নিচ্ছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প অল্প করে দুধ। দুধটা আগে থেকে জাল দিয়ে ঘন করে রেখেছিলাম, তারপর ঠান্ডা করে রেখেছি। তো এই দুধটা থেকে দুধ অল্প অল্প দিচ্ছি আর আস্তে আস্তে করে মেশাচ্ছি। একসাথে যদি বেশি দুধ দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু এই ময়দাগুলো ভালো করে মেশানো যাবে না, দলা পাকা হয়ে যাবে। সেই জন্য অল্প অল্প করে দিতে হবে আর মেশাতে হবে। এবার দিয়ে দিলাম একটু এলাচের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো মৌরি। এটা মৌরিটা কিন্তু কাঁচাই আছে। এবার দিয়ে দেবো কুড়িয়ে রাখা নারকোল। তো যদি আপনাদের ময়দা সুজির পরিমাণ বেশি থাকে তাহলে নারকোলের পরিমাণটাও অবশ্যই বেশি করে দেবেন। আর দিয়ে দিচ্ছি এটা আখের গুড়। গুড়টার যে উপরে জল জল ভাবটা ওইটা না দিয়ে ভেতরে যে বালি বালি মতো ওইটা দিচ্ছি। আপনারা চাইলে খেজুর গুঁড়ো দিতে পারেন বা চিনিও দিতে পারেন। তো দিয়ে আস্তে আস্তে মিশিয়ে নিচ্ছি।
এবারও আবারও কিন্তু দেব দুধ। তো আপনারা পুরোটা কিন্তু দুধ দিয়েও করতে পারেন, আবার দুধ না থাকলে জল দিয়েও করতে পারেন। দেখুন ব্যাটারের থিকনেসটা এরম হবে, তবে অল্প অল্প পরিমাণে দুধ বা জল যেটাই দেন সেটা দিয়ে মেশাতে হবে। গ্যাসের মধ্যে কড়াইয়ে দিয়ে দিয়েছি সাদা তেল, তেলটা গরম হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা স্টিলের প্লেট বাটি। তো বাটিটা ডুবিয়ে দিচ্ছি তেলের মধ্যে। তেলটা কিন্তু বেশ ভালো মতো গরম হতে হবে। এবার ওই তেল থেকে বাটিটা তুলে নিলাম। বাটির গায়ে যে তেলটা লেগে আছে দেখা যাচ্ছে, এর মধ্যে দিয়ে দিলাম ওই ব্যাটার থেকে এক চামচ ব্যাটার। তো একদম বাটিটা ভর্তি করে কিন্তু ব্যাটারটা দেওয়া যাবে না, কিছুটা অংশ ফাঁকা রেখে দিতে হবে। দেখুন তেলের মধ্যে বাটিটা দিয়ে দিতেই তেলটা এত গরম ছিলই, বাটিটা কিন্তু ভেসে উঠেছে। তো প্রথমে একটা দুটো একটু অসুবিধে হবে, তারপর কিন্তু ঠিক হয়ে যাবে। এই যে বাটি থেকে উঠতে চাইছে না প্রথমেরটা, তো তেলটা হয়তো ঠিকঠাক মতো গরম হয়নি, সেই কারণেই এটা হচ্ছে। তো আস্তে আস্তে দেখুন একদম বাটি থেকে পিঠেটা উঠে গেল আপনা হতেই, আর কি সুন্দর ফুলে উঠেছে। তো খুব সহজভাবেই কিন্তু গোল গোল ফুলকো ফুলকো পিঠে আপনারা অনায়াসেই এই পদ্ধতিতে বানাতে পারেন। আবারও আমি একটা বানিয়ে দেখাচ্ছি। দেখুন বাটিটা তুলে নিলাম, তুলে নিয়ে এর মধ্যে ওই ব্যাটার থেকে এক হাতা ব্যাটার দিয়ে দিলাম। দিয়ে আবার তেলের মধ্যে ওটাকে চুবিয়ে দিলাম। তেলটা এখন কিন্তু খুব ভালো মতো গরম হয়ে গেছে, সেই কারণে আর কোনো অসুবিধে হচ্ছে না। দেখুন এক মিনিটের মধ্যেই পিঠেটা কিন্তু একদম ফুলে আপনা হতেই উঠে আসবে। আর প্রথমে একটা দুটো হয়তো একটু অসুবিধে হতে পারে। দেখুন পিঠেটা একদম লুচির মতো ফুলে উঠে গেল, আর কি সুন্দর একদম দুখোল হয়ে ফুলেছে পিঠেটা। তো আপনারা যারা আমার মতো পিঠে ঠিকঠাক বানাতে না পারেন, এই পদ্ধতিতে বানাবেন, এটা খুব সহজেই আপনারা বানাতে পারবেন। আর গোল গোল ফুলকো ফুলকো পিঠে কিন্তু আপনা হতেই যে কেউই এটা বানাতে পারবে। যারা নতুন রাঁধুনি আছে তাদের পক্ষে তো এই প্রসেসটা খুবই সুন্দর বলে আমার মনে হয়। তো এই রকম একই রকমভাবে আমি সব পিঠেগুলো রেডি করে নিয়েছি। তো আমার এই পিঠের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন। আর দেখুন কি সুন্দর নরম তুলতুলে পিঠেগুলো হয়েছে, আর ভেতরটা দেখেছেন একদম ফাঁপা। আর এই পিঠেগুলো আপনারা 7 থেকে 8 দিন কি আরও বেশি এটাকে স্টোর করে রেখে খেতে পারবেন। ফ্রিজে রাখার দরকার নেই, এমনি নর্মাল রাখলেই হবে একটা এয়ারটাইট কন্টেনারে করে। তো আমার এই পিঠের রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা প্রত্যেকেই ভালো থাকবেন। সবাইকে জানাই শুভ মকর সংক্রান্তির শুভেচ্ছা।